आज की रात ऐसे उतर जाए हम।
हम रजामंद रे तू भी तो बन, तू है उड़ती पतंग।
Yes, you blow me away.
मर के जीते।
YouTube tranding Bangladesh থেকে শীর্ষে যে দশ গান রয়েছে, গেল কয়েক সপ্তাহে চলচ্চিত্রের গানের পাশাপাশি কয়েকজন গায়ক গায়িকার গান প্রকাশিত হয়েছে ইউটিউবে। তবে আজ থেকে বোঝা যায় যে ইউটিউবে tranding শীর্ষে রয়েছে যে দশটি গান, তার মধ্যে এক নম্বর রয়েছে
कीजिए आज की रात।
স্ত্রী টু ছবির আজ কি রাত গানের শিরোনামের গান। কয়েক সপ্তাহ ধরে গানটির তালিকায় এক নম্বর রয়েছে এই গানটি। চার সপ্তাহ আগে ইউটিউবে আপলোড হওয়া গানটির সঙ্গীত পরিচালক সচিন জিগার অমিতাভ ভট্টাচার্য লেখা গানটিতে কণ্ঠ দিয়েছেন মধুবতী বাগচি, দীপক কুমার ও সচিন বাগচি। তবে পর্দা গানটিতে দেখা গেছে তামান্না ভাটিয়া, পঙ্কজ ত্রিপাঠী ও রাজপুত রাওকে। এই গানটি এক সপ্তাহের মধ্যে দশ মিলিয়নের বেশি ভিউ অর্জন করে ফেলেছে।
না পাওয়ারি মাঝে।
এ লিস্টে দুই নম্বরে রয়েছে তুমি আমার আপন হলে না শিরোনামের এই গান। এই গানটির মিউজিক ভিডিও আকারে প্রকাশিত গানটি এ বি বাবুর লেখা ও সুরের গানটি কণ্ঠ দিয়েছেন ঝিনুক, সঙ্গীতায়োজন রয়েছেন মুন্নি জুয়েল মুন্সি জুয়েল। তবে এই গানটিও প্রচুর tranding রয়েছে। আমার তালিকায় তিন নম্বর
जिस्म में
রয়েছে দরদ সিনেমার জিক্স ম্যাতেরে শিরোনামের গানটি ইউটিউবে tranding তিন নম্বর রয়েছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন ভারতের মোহাম্মদ ইরফান। পর্দা গানটি লেখা গেছে শাকিব খান ও সোনাল চৌহানকে। দশ দিন আগে গানটি প্রকাশিত করা হয়েছে। এ লিস্টে চার নম্বর রয়েছে হানি সিং এর গাওয়া ফাইল গানটি।
हम रजामंद रे तू भी तो बन, तू है उड़ती।
tranding এর চার নম্বরে আছে এই গানটি শিরোনামে দেখা গেছে হানি সিং এর সঙ্গে আরো আরও আছেন নোরা ফাতেহি। তিন দিন আগে প্রকাশিত এই গান প্রযোজনা প্রতিষ্ঠান টি সিরিজের ব্যানারে প্রকাশিত হয়েছে। পাঁচ নম্বরে রয়েছে লুট লে তু শিরোনামের দরদ সিনেমার হিন্দি ভাষার এই গান tranding পাঁচ নম্বরে রয়েছে। আরাফাত মাহমুদের কথা ও সুরের এই গানের কণ্ঠ দিয়েছেন নাকাশ আজিজ। সাত দিন আগে গানটি প্রকাশিত হয়েছে। পর্দার এই গানে দেখা গেছে শাকিব খান ও সোনাল চৌহানকে। এ তালিকায় ছয় নম্বরে রয়েছে দশ দিন আগে প্রকাশিত হয়েছে ভুল ভুলাইয়া ভুল ভুলাইয়া থ্রি ছবির আমি যে তোমার থ্রি জিরো গানটি। গানটি tranding ছয় নম্বর রয়েছে। শ্রেয়া ঘোষালের গাওয়া এই গানের সঙ্গীত পরিচালক আমল মালিক, গীতিকার সমীন শ্রোঘরের গানা এই গানে পর্দা ঠোঁট মিলেছেন মাধুরী, দীপিকা ও বিদ্যাসাগর। সাত নম্বর রয়েছে tranding থাকা ওরে পাগল মন।
ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন।
এই গানটি দরদ সিনেমার প্রচারণার অংশ হিসেবে গানটি তৈরি করা হয়েছে। তবে সেবির সুর সঙ্গীতায়োজনে ও জালাল চৌধুরীর লেখা এই গানটি কণ্ঠ দিয়েছেন কোনাল ও নোবেল। সাত দিনের আগেই এই ভিউজ রয়েছে প্রায় বিশ মিলিয়নের বেশি। এ তালিকায় আট নম্বরে রয়েছে দুই সপ্তাহ আগে প্রকাশিত আমায় ছাইরা যাইও না এই গানটি শিরোনামের
আমায় ছাইরা যায় না এত।
গানটি প্রকাশিত হয়েছে দ্বৈত কণ্ঠের এই গান গেয়ে যাওয়া সুলতানা ও মিমি জাহিদ হাসানের গানটি। সর্বশেষ টিকটকের ছেলেদের প্রেমে পড়ো না শিরোনামের গানটি আছে দশ নম্বরে।
ছেলেদের প্রেমে পড়ো না কেন অভিনয়
ক্যামেলিয়া আফরিনের গাওয়া এই গানের সুর দিয়েছেন। এ সপ্তাহ আগেই প্রকাশিত হয় এই গানটি বর্তমানে পনেরো মিলিয়নের বেশি ভিউজ অর্জন করে ফেলেছে।
বানা কমার্সে ছেলেদের প্রেমে পড়ো।